আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত। তো আমি হাজির হলাম দূর থেকে শত্রুকে মৃত্যু বান মারার একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে। তো এই মন্ত্র দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো প্রথমেই বলে রাখি, অন্যায়ভাবে এই মন্ত্রটি প্রয়োগ করবেন না, কেননা মানুষের জীবন নাশকতা এটি বড়ই খারাপ একটি জিনিস। তো এটি আপনারা করতে পারবেন ওই ব্যক্তির উপরে যে যার কারণে একজন মানুষের কারণে 10 জন মানুষের সমস্যা হচ্ছে বা 10 জন মানুষের জীবন নাশকতার সমস্যা দেখা দিচ্ছে, সেই ক্ষেত্রে এগুলা প্রয়োগ করতে পারেন। এমনিতেই যে কোনো টাকার কাছে বিক্রি হয়ে আপনারা কাজ করবেন বা সাধারণ তুচ্ছ কাজে এইসবগুলো প্রয়োগ করবেন, তাদের জন্য এটি প্রযোজ্য হবে না, তাদেরকে কোনো অনুমতি দেওয়া থাকবে না। একজন ব্যক্তিকে অনুমতি দেওয়া থাকবে যে মানুষ কল্যাণে বা মানব কল্যাণে কাজ করবে, একজনকে বান দিয়ে 10 জনকে বাঁচিয়ে রাখবে, তাকেই এজাজত বা অনুমতি দেওয়া থাকবে, সেটি এই কাজটি বা এই মন্ত্র দিয়ে করতে পারবে। তো কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, সমস্ত কিছু উন্মুক্ত করে আমি বলে দিব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কেননা মন্ত্রের মধ্যে নিয়মের মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যায় সেক্ষেত্রে মন্ত্র দিয়ে আপনারা কাজ করতে পারবেন না। এই জন্য ভালোভাবে বুঝতে বা শুনতে ভিডিওটি আস্তে ধীরে দেখবেন। আমিও মন্ত্র আস্তে আস্তে বলে দেব। তারপরেও একটি কথা বলে নেই, এক দেশের ভাষা আরেক দেশে হয়তো বুঝতে পারে না, এক দেশের বুলি আরেক দেশের গালি। এই কারণে হয়তো আমার ভাষার সাথে আপনাদের মিল নাও হতে পারে। তাই আমি স্ক্রিনে মন্ত্রটি লিখে দিচ্ছি। স্ক্রিনে যেভাবে লেখা থাকবে ঠিক সেইভাবেই আপনারা যার যেখানের যেই ভাষা সেই ভাষা অনুযায়ী আপনারা সিদ্ধি করে নেবেন, নিয়ে আপনারা কাজ করবেন। নিয়মটা আমি পরে বলে দিচ্ছি। চলুন আগে স্ক্রিনে মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হচ্ছে, আসরের শেষে গিয়েছিলাম নদীর কূলে, জরা জরি বেতাইয়া পড়ে। জরা বলে ওগো জরি ফনলারে খা যোগ করি, মাশরিক থেকে মাগরিব যায় পথে পথে, ফনলারে খাইয়ে থুইলাম তোরে। সূর্যের তলে আর যাবে না মায়ের কোলে, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর। এই মন্ত্রটি প্রথমত আপনারা একটি কৃষ্ণ তুলসীর মালা দ্বারা 3 মালা জপ করবেন, অথবা এরকম মুন্ডুর মালা দ্বারা আপনারা 3 মালা জপ করবেন। আর যদি এরকম ছোট মালা হয় তাহলে সেই মন্ডের মালার 6 মালা জপ করবেন। জপ করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি হয়ে যাবার পরে আপনারা আসরের সময়, শনিবার অথবা মঙ্গলবারের দিন আসরের সময় আপনারা নাভি পর্যন্ত পানিতে নেমে পড়বেন। নাভি পর্যন্ত পানিতে নেমে পূর্ব দিকে মুখ করে মন্ত্রটি 7 বার জপ করবেন। যেখানে অমুক অমুকের আছে ওই জায়গায় অমুকের জায়গায় তার নাম বা তার পিতার নাম এবং মায়ের নাম উচ্চারণ করবেন, করে মন্ত্রটি 7 বার করবেন। করে ওই নদীর পানির পরে 3টি ফু দেবেন, দিয়ে কিছু পানি ধরে শুকনায় নিয়ে আসে আপনারা যে কোনো একটি বৃক্ষের উপরে ছুঁড়ে মারবেন। এইভাবে আপনারা 3 দিন এই কাজ করতে হবে। 3 দিন করা আপনার হয়ে গেলে ওই ব্যক্তি কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়বে। আর এই কাজগুলো আপনারা খুব সাবধানের সাথে করবেন, কারণ এই কাজটি করতে গিয়ে যদি ব্যাঘাত ঘটে তাহলে আপনাদের জল বা নদী বা গঙ্গার ভেতরে কিন্তু আপনার যে কোনো ধরনের প্রবলেম হতে পারে। এই কারণে আপনারা প্রথমেই শরীর বন্ধ করে নিয়ে তারপরে কাজটি শুরু করবেন, এছাড়া কিন্তু বিপরীত হতে পারে। আর যারা পরিপূর্ণভাবে বোঝেন না, অবশ্যই আপনার আশেপাশে যদি তান্ত্রিক বা কবিরাজ ওস্তাদ গুরু থেকে থাকেন তাদের সাথে পরামর্শ করে এই কাজটি করবেন, অন্যথায় এই কাজে হাত দিবেন না। তো আশা করি আপনারা সকলেই আমার কথা বুঝতে পারছেন। আবারও বলি, যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে আপনারা বুঝিয়ে নিয়ে কাজ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।